সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ষোলো জানুয়ারি দুই মাঘ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উদারবন্দ বাদ্রিপাড়ের কবরস্থান নিয়ে আবার দুপক্ষের মধ্যে উত্তেজনা, পৌঁছেন এসপি, উত্তপ্ত পরিস্থিতি। বাদ্রিপাড়ে মোতায়েন পুলিশ ও সিআরপিএফ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগের সব রেকর্ড ভেঙে Hailakandi-তে একশো বত্রিশ কেজির বাঘ মাছ বিক্রি হল বিরানব্বই হাজার টাকায়, এক ঘন্টায় শেষ, কিনলেন একশো অষ্টআশি ক্রেতা। কাটিগড়ায় বাড়া বাড়িতে চলে যাচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সমর্থকরা হতাশ। কংগ্রেসের নতুন ভবনের ফলকে মর্যাদা পেল না বাংলা ভাষা, সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া। বিহুর আগে পরে পঞ্চায়েত ভোট, ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারের খারাপ কাজের ফলে দলের প্রতীক বাদ, বলল কংগ্রেস। মণিপুরের পথে রহস্য মৃত্যু কাটলিছড়ার চালকের, শিলচরে ড্রেনে উদ্ধার পচা দেহ। সিদ্ধান্তে অনড়, আগামী একুশ জানুয়ারি আক্রাসুর অসম বন্ধের ডাক। সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বারো ঘন্টা অসম বন্ধের ডাক। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনই স্বাধীন হয়েছে দেশ, বিতর্কিত মন্তব্য সংঘ প্রধানের। স্বাধীনতাকে অপমান করেছেন, রাষ্ট্রদ্রোহী ভাগবতকে গ্রেফতারের দাবি রাহুল গান্ধীর। এ বছরই পাঁচশো মাতৃভাষা মাধ্যম স্কুলের পুনর্নির্মাণ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ডিলিমিটেশন নিয়ে পরবর্তী সিদ্ধান্ত ছাড়া Hailakandi-তে পঞ্চায়েত ভোট হচ্ছে না, হাইকোর্টের রায়ে পরিষ্কার, বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। নতুনভাবে সৃষ্টি হওয়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিবের দায়িত্বে আদিল খান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, উদারবন্দ বাদ্রিপাড়ের কবরস্থান নিয়ে আবার দুপক্ষের মধ্যে উত্তেজনা, পৌঁছেন এসপি, উত্তপ্ত পরিস্থিতি। দীর্ঘদিন থেকে কবরস্থান বলে স্থানীয় সবার কাছে পরিচিত।
বর্তমানেও রয়েছে বেশ কয়েকটি কবর। সেই স্থানটি মন্দিরের জায়গা বলে দাবি করে ফের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় বাদ্রিপাড়ে। জবরদখল নিয়ে চরম উত্তেজনা দেখা দিয়েছে উধারবন্দ থানা এলাকার বাদ্রিপাড় গ্রামে। পালরবন্দ চা বাগান সংলগ্ন উধারবন্দ থানার অন্তর্গত বাদ্রিপাড় গ্রামের কবরস্থান দখল নিয়ে বুধবার হিন্দু মুসলিম দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। কবরস্থানের জমিতে মন্দির নির্মাণের পরিকল্পনা নিয়ে এক বছর আগেও একবার দখলের চেষ্টা করা হয়েছিল। সে সময় পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বুধবার বিকেলে আবারও কবরস্থানের জমি দখল করতে প্রায় দুই শতাধিক হিন্দু সম্প্রদায়ের মানুষ জড়ো হয়ে মাটিও ভরাট করেন বলে অভিযোগ। তাদের দাবি, এই কবরস্থানটি মন্দিরের জায়গা, এখানে মন্দির নির্মাণ করা হবে। কবরস্থানের জমি দখল করার প্রতিবাদ জানাতে সেখানকার জনা কয়েক মুসলিম সম্প্রদায়ের পুরুষ মহিলা বেরিয়ে পড়েন। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন পুলিশ সুপার ও উধারবন্দ থানার একদল পুলিশ বাহিনী। বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেও চাপা উত্তেজনা বিরাজ করছে। আগামী একুশ জানুয়ারি প্রশাসনিক বৈঠকের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করা হবে বলে উভয় পক্ষকে আশ্বস্ত করেন পুলিশ সুপার। বর্তমানে সেখানে কেন্দ্রীয় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়। হাইলাকান্দিতে একশো বত্রিশ কেজির বাঘ মাছ বিক্রি হলো বিরানব্বই হাজার টাকায়, এক ঘন্টায় শেষ, কিনলেন একশো অষ্টআশি ক্রেতা। জঙ্গলের নয় নদীর বাঘ। আকার বৃহৎ হওয়ার পাশাপাশি মুখমণ্ডল বাঘের মতো হওয়ায় স্থানীয়রা এটিকে বাঘ মাছ বলে থাকেন। এমনই একটি একশো বত্রিশ কেজি ওজনের বাঘ মাছ বিক্রি হলো হাইলাকান্দির বাজারে। রীতিমতো সব রেকর্ড ভেঙে হাইলাকান্দির বেসিক চৌরঙ্গির বাজারে উঠে একশো বত্রিশ কেজি ওজনের বাঘ মাছ বা টাইগার ফিশটি। মাছটি শেষমেশ বিক্রি হয় রেকর্ড বিরানব্বই হাজার টাকায়। এক বা দুইজন নয়, ছ সাতজন মিলেও বিশাল আকারের এই মাছটি তুলতে হিমশিম খান। এত বড় মাছ বাজারে আসার খবরে সেখানে ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয়দের মতে, কাটলিছড়ার ধলেশ্বরী নদী থেকে ধরা হয় এই বিরাট মাছটি। স্থানীয় এক মাছ ব্যবসায়ী প্রথমে মাছটি চৌষট্টি হাজার টাকায় কিনেছিলেন। এরপর প্রতি কেজি সাতশো টাকার হিসাবে একশো অষ্টআশি জন ক্রেতার মধ্যে মাছটি বিক্রি করা হয়। সর্বমোট দাম উঠে বিরানব্বই হাজার টাকা।
কাটিগড়ায় ভাড়া বাড়িতে চলে যাচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, সমর্থকরা হতাশ। উনিশ জানুয়ারি শ্রীভূমি ছেড়ে কাটিগড়াতে যাচ্ছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সমষ্টির লক্ষ্মীপুর এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকবেন বিধায়ক কমলাক্ষ। সেখান থেকে পরিচালনা করবেন রাজনৈতিক কাজকর্ম। কাটিগড়া সমষ্টিতে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন খেলবেন, তাই বিহারে জমি ক্রয় করেছেন তিনি। ভালো দিন দেখে বাড়ির শিলান্যাস করবেন সেখানে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে নতুন বাড়িতে প্রবেশ করবেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। বিধায়ক বলেছেন, উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে যেহেতু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা নেই, তাই সেখানে থাকতে চাইছেন না। দূর দূরান্ত থেকে কাটিগড়ার লোকরা বিভিন্ন কাজে তার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। এতে করে লোকদের অনেক অসুবিধার মুখে পড়তে হয়। তাই জনগণের সমস্যা দূর করতে এখন থেকে লক্ষ্মীপুর এলাকায় ভাড়া বাড়িতে থাকবেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তবে উত্তর করিমগঞ্জ সমষ্টির ভোটারদের এখনই একেবারে নিরাশ করছেন না বিধায়ক। বন্ধের দিন কিংবা রবিবার বিধায়ক উত্তর করিমগঞ্জে থাকবেন বলে জানিয়েছেন। এক নাগাড়ে তিনবার উত্তর করিমগঞ্জ বিধানসভা থেকে জয়লাভ করেছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ। অনেক ভোটারদের সঙ্গে তার রয়েছে আত্মিক সম্পর্ক। উত্তর করিমগঞ্জের বিধায়ক সমষ্টি ছেড়ে চলে যাওয়ার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জনের মনে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বিধায়কের সঙ্গে যারা বিজেপিতে যোগ দিয়েছিলেন তাদের অবস্থা কী হবে? মণিপুরের পথে রহস্য মৃত্যু কাটলিছড়ার চালকের, শিলচরে ড্রেনে উদ্ধার পচা দেহ। রহস্যজনকভাবে মৃত্যু হল কাটলিছড়ার এক গাড়ি চালকের। গৌহাটি থেকে সামগ্রী নিয়ে মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। কিন্তু তিন জানুয়ারি থেকে তার কোনো খোঁজ মিলছিল না। অবশেষে এগারো জানুয়ারি শিলচর শহরে এক ড্রেন থেকে তার পচা গলা লাশ উদ্ধার হয়েছে। মৃত গাড়ি চালকের নাম বিধান দত্ত, বাড়ি কাটলিছড়ার আপিন গ্রান্টে। সাত জনের পরিবারে একমাত্র উপার্জনকারী বিধান লরি চালিয়ে চার সন্তান, স্ত্রী এবং এক বৃদ্ধ মায়ের ভরণ পোষণ করতেন। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা চলা এই সংসারে আচমকা কালো ছায়া নেমে আসবে তা স্বপ্নেও ভাবেননি পরিবারের লোকেরা। বৃদ্ধ বয়সে ছেলের পচা গলা মৃতদেহ ড্রেন থেকে উদ্ধার হবে তা কল্পনাও করতে পারেননি বিধানের মা।
সরকারের খারাপ কাজের ফলে দলের প্রতীক বাদ, বলল কংগ্রেস। বিহুর আগে পরে পঞ্চায়েত ভোট, ঘোষণা মুখ্যমন্ত্রীর। দলীয় প্রতীক ছাড়া যে পঞ্চায়েত ভোটে লড়তে হবে সেটা এখনও হজম করতে পারেনি কংগ্রেস। তাই বিরোধী দলের নেতারা এখনও মুখ্যমন্ত্রীকেই টার্গেট করছেন। কংগ্রেস নেতৃত্বের দাবি, সরকার খারাপ কাজ করেছে, জনগণকে অত্যাচার করেছে বলে প্রতীক চিহ্ন নিয়ে জনগণের দুয়ারে যাওয়ার সাহস করতে পারছেন না মুখ্যমন্ত্রী। তাছাড়া গ্রাম পঞ্চায়েতে যদি প্রতীক না থাকে তাহলে আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদে কেন থাকবে, এই প্রশ্ন তুলেছেন কংগ্রেস নেতারা। কংগ্রেসের নতুন ভবনের ফলকে বাংলা ভাষা স্থান পেল না। অসমিয়া ও বাংলা ভাষাকে এক করে অসমিয়ায় লেখা রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এ নিয়ে সামাজিক মাধ্যমে প্রতিবাদ পরিলক্ষিত হয়। নতুন ভবনের ফলকে মোট নয়টি ভাষায় ভারতীয় জাতীয় কংগ্রেস লেখা রয়েছে। এর মধ্যে তিন নম্বরে রয়েছে অসমিয়া ভাষায় লেখা। ওই লেখা নিয়ে রয়েছে অসমিয়া ও বাংলা ভাষা। কিন্তু অসমিয়া ও বাংলা দুটি পৃথক ভাষা তা কংগ্রেসের অজানা মনে হল। ফলকে বাংলা ভাষার স্থান নেই কেন, এমন প্রশ্ন উঠেছে। নেটিজেনরা বলেন, বাংলা ভাষার স্থান রাষ্ট্রসংঘ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিদ্যমান। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অসম সহ বিভিন্ন প্রান্তের মায়ের ভাষা বাংলা। স্বাধীনতাকে অপমান করেছেন, রাষ্ট্রদ্রোহী ভাগবতকে গ্রেফতারের দাবি রাহুল গান্ধীর। ভারতের স্বাধীনতা নিয়ে আরএসএস প্রধান মোহন ভাগবতের সম্প্রতি করা মন্তব্য নিয়ে ফুঁসে উঠলেন লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী। ভাগবতকে দেশদ্রোহী উল্লেখ করে তার গ্রেফতারির দাবি করেছেন তিনি। রাহুল গান্ধী বলেন, ভাগবতের মন্তব্য শুধুমাত্র স্বাধীনতার অপমান নয়, বরং এটি রাষ্ট্রদ্রোহ। তিনি বলেন, মোহন ভাগবত যে মন্তব্য করেছেন তা দেশের সংবিধান এবং স্বাধীনতা সংগ্রামের প্রতি অবমাননা। অন্য কোনো দেশে এমন বক্তব্য করা হলে ইতিমধ্যে তাকে গ্রেফতার করা হতো। উল্লেখ্য, গত সোমবার ইন্দোরে এক অনুষ্ঠানে মোহন ভাগবত বলেন, অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনকে প্রকৃত স্বাধীনতা বলে উল্লেখ করা উচিত। তার কথায়, ভারতে স্বাধীনতা ছিল, কিন্তু তা প্রতিষ্ঠিত হয়নি। সিদ্ধান্তে অটল, একুশ জানুয়ারি আক্রাসুর অসম বন্ধের ডাক। একুশ জানুয়ারি অসম বন্ধের ডাক দিয়েছে কোচ রাজবংশী ছাত্র সংস্থা সহ এর সহযোগী সংগঠনগুলি।
উদালগুড়ি জেলার রৌতা চারিয়ালিতে আক্রাসুর কেন্দ্রীয় কমিটির সভার পরে সাংবাদিক সম্মেলন করে সভাপতি অতুল বর্মন এবং সম্পাদক ভূপেন রায় খেদ প্রকাশ করে জানান, কোচ রাজবংশীরা এ রাজ্যে সবচেয়ে বেশি বঞ্চিত, উপেক্ষিত। আর এই উপেক্ষার একমাত্র কারণ সরকারের চরম অবহেলা। এই সব সরকারি প্রতারণা এবং ভাওতাবাজির পরিপ্রেক্ষিতে আগামী একুশ জানুয়ারি সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বারো ঘন্টার অসম বন্ধের ডাক দিয়েছে আক্রাসু এবং কোচ রাজবংশী সম্মিলিত মঞ্চ। ডিলিমিটেশন নিয়ে পরবর্তী সিদ্ধান্ত ছাড়া হাইলাকান্দিতে পঞ্চায়েত ভোট হচ্ছে না, হাইকোর্টের রায়ে পরিষ্কার, বললেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত নির্বাচন নিয়ে গৌহাটি হাইকোর্টের বহু প্রত্যাশিত রায় শেষমেশ প্রকাশ পাওয়ার পর আদালতের রায় নিয়ে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে। হাইলাকান্দির পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে মামলার অন্যতম হোতা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর চার মামলাকারীকে নিয়ে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট করলেন, নয় জিপি নয়, গত সতেরো ডিসেম্বরের একটি আদেশে হাইকোর্ট নয়টি রিট পিটিশনের উপর পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারি নিয়ে যে নির্দেশ জারি করেছিল, দশ জানুয়ারির নির্দেশে ওইসব রিট পিটিশনে থাকা এলাকাগুলি বাদ দিয়ে রাজ্য সরকার কিংবা রাজ্য নির্বাচন কমিশনকে ভোটের বিজ্ঞপ্তি জারি করার অনুমতি দিয়েছে আদালত। কিন্তু কিছু সংবাদ মাধ্যমে ভুল তথ্য পরিবেশন করে শুধু নয় জিপিকে বাদ দিয়ে ভোটের ছাড়পত্র প্রদানের খবর প্রকাশিত হচ্ছে। এ নিয়ে বিভ্রান্ত না হওয়ার আবেদন রেখে বিধায়ক সুজাম জানান, হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত নির্বাচন যে আপাতত হচ্ছে না তা স্পষ্ট। আগামী উনত্রিশে জানুয়ারি মামলার পরবর্তী শুনানির দিনে আদালত কী সিদ্ধান্ত নেয় তার উপর হাইলাকান্দির নির্বাচন অনেকটা নির্ভর করবে বলে সুজাম জানান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি, নতুনভাবে সৃষ্টি হওয়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ মন্ত্রকের সচিবের দায়িত্ব দেওয়া হল রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক আদিল খানকে। তিনি বর্তমানে পরিবহন, সংখ্যালঘু উন্নয়ন বিভাগ এবং পরিবেশ ও বন বিভাগের সচিবের দায়িত্বে রয়েছেন। রাজ্যপাল লক্ষ্মণ আচার্য তেরো জানুয়ারি এক বিজ্ঞপ্তি জারি করে আদিল খানকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব পদে অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।